ওইটা ডেড বডি আছে, এখনো আছে।
মারা গেছে। সে অটো রিক্সাটা আসতেছিল বাগদা থেকে গোবিন্দগঞ্জের দিকে, আর ওই দিক থেকে তেলের গাড়ি আসতেছিল গোবিন্দগঞ্জের দিক থেকে। আসাতে হঠাৎ করে এই গাড়ি হচ্ছে এক্সেল যায় ভাঙ্গে ভাঙ্গে যাওয়াতে গাড়ি স্লিপ খেয়ে চলে গেছে। চলে যাওয়াতে ওই চলতি গাড়ি তো ট্র্যাক তো চলতি অবস্থায় গাড়ির নিচে পড়ে মাথা লাগাই মারা গেছে মোটা একজন, আর তিনজন গুরুতর আহত, তিনজন বেশি গুরুতর আহত।
কয়জন মারা গেছে?
তাদেরকে হাসপাতাল তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানো হয়েছে।
মারা গেছে একজন।
একজন।
গাড়ি আসছে, এর গেলে হচ্ছে গাড়ির স্কেল ভেঙে সাইডে পড়ে গেছে। আর ওই গাড়িটা মনে করেন চলতি গাড়ি এসে একের ডলে খেয়ে চলে গেছে। মানে পাঁচজন ছিল, ড্রাইভার সহ পাঁচজন, তিন চারজন ওদের হাসপাতাল পাঠানো হয়েছে, একজন তো মনে করেন এখানে বডি আছে। এরা পাঁচজন ছিল।
গাড়িটা মনে করেন এই ভ্যানটা যাচ্ছিল, বুঝছেন, যাওয়ার পর ওই অ্যাক্সেল ভাঙ্গে পড়ে দেওয়া, আর ওই গাড়িগুলো ছিল একটু দূরে, ওই গাড়িগুলো টানেই পার হয়ে চলে আসলো। আসে মনে করেন ওই মহিলাটা ওই জায়গায় পড়ে গেছে, তার মাথার উপরে মনে করেন ওই একবারে চাকা তুলে দিয়ে গাড়ি নিয়ে টান দিয়ে চলে গেছে।